ভাবুন তো, গভীর রাতে চোখটা একটু জাস্ট লেগে এসেছে, হঠাৎই প্রসাবের বেগে ঘুম ভেঙে গেল, আবার বিছানা থেকে উঠতে হলো। দিনে দুইবার নয়, রাতে তিন চারবার। ৬০ বছরের পরে অনেকেই ভাবে এটা নর্মাল, কিন্তু আসলে না, এটা একদম নর্মাল নয়। বরং বারবার বাথরুমে যাওয়া ঘুম নষ্ট করে, শরীর দুর্বল করে, ব্লাড প্রেশার, কিডনি, এমনকি ব্রেন হেলথ পর্যন্ত খারাপ করতে পারে। কিন্তু সুখবর আছে, শুধু পাঁচটি ফল নিয়ম করে খেলেই রাতে ঘন ঘন প্রসাব হওয়ার সমস্যা অনেকটাই কমে যেতে পারে। এগুলো বাজারে সহজেই পাওয়া যায়, দামও কম, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞানভিত্তিক। কোন ফলগুলো সেগুলো, কোন সময় খেলে সবচেয়ে উপকার, আর কোনগুলো ভুল করে কখনোই রাতে খাবেন না, সব বলবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব কেন 60+ বয়সে নকটুরিয়া বা রাতে বারবার প্রসাব বাড়ে, পাঁচটি বিজ্ঞানসম্মত ফল, প্রতিটি ফলে কোন গবেষণার প্রমাণ, খাওয়ার নিয়ম, রাতে ঘুমানোর আগে করণীয়। রাতে প্রসাব বাড়ে কেন? ৬০ বছরের পরে নকটুরিয়া খুবই সাধারণ সমস্যা। ইন্টারন্যাশনাল কন্টিনেন্স সোসাইটি অনুযায়ী রাতে একবারের বেশি বাথরুমে গেলেই তাকে নকটুরিয়া বলা হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ব্লাড ফ্লো, হরমোন, কিডনির ফিল্টারিং ক্ষমতা এবং মূত্রথলি সবই ধীরে ধীরে পরিবর্তন হয়। প্রথম কারণ হল অ্যান্টিডাইউরেটিক হরমোন কমে যাওয়া। এটা এমন একটি হরমোন যা রাতে প্রসাব কমাতে সাহায্য করে। বয়স বাড়লে এডিএইচ নিঃসরণ কমে যায়, ফলে রাতে কিডনি বেশি প্রসাব তৈরি করে, যা গবেষণায় স্পষ্টভাবে উল্লেখ আছে জার্নাল অফ ইউরোলজি 2018-এ। দ্বিতীয় কারণ হল প্রস্টেট এনলার্জমেন্ট বা বিপিএইচ, যা ৬০ বছরের পরে প্রায় 60% মানুষের মধ্যে দেখা যায়। হার্ভার্ড মেডিকেল স্কুল রিপোর্ট অনুসারে প্রস্টেট বড় হলে মূত্রথলির উপর চাপ পড়ে, সামান্য প্রসাব জমলেও বাথরুমে যাওয়ার তাগিদ লাগে। তৃতীয় কারণ হল ব্ল্যাডার মাসেল উইকনেস। বয়স বাড়লে মূত্রথলি আগের মতো প্রসারিত হতে পারে না, ফলে অল্পতেই ভর্তি লাগে। চতুর্থ কারণ হল night time blood pressure drop. European Heart Journal বলছে, রাতে বিপি কমে গেলে কিডনি বাড়তি প্রসাব তৈরি করে। পঞ্চম কারণ হল ডাইউরেটিক্স খাবার বা পানীয়। চা, কফি, বেশি পানি, লবণ, মিষ্টি খেজুর, আনারস, এসব রাতে খেলেই সমস্যা বাড়ে। কিন্তু চিন্তার কিছু নেই, এই পাঁচটি ফল নিয়ম করে খেলে শরীর ন্যাচারালভাবে প্রসাব ব্যালেন্স করে, ব্লাড ফ্লো ঠিক করে, প্রস্টেটকে রিল্যাক্স করে এবং রাতে শান্তিতে ঘুমোতে সাহায্য করে। কলা বা ব্যানানা। কলাকে অনেকেই হালকা ফল মনে করেন, কিন্তু 60+ বয়সীদের জন্য এটা এক ধরনের নাইট টাইম ব্ল্যাডার রিল্যাক্সার হিসেবে কাজ করে। কেন? কারণ কলায় থাকে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, ট্রিপ্টোফ্যান, যা কিডনিকে সোডিয়াম ব্যালেন্স ঠিক রাখে এবং মূত্রথলির পেশি রিল্যাক্স করে। গবেষণা প্রমাণ, আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের গবেষণায় বলা হয়েছে, পটাশিয়াম সমৃদ্ধ খাবার কম সোডিয়াম বের করে এবং রাতে প্রসাবের পরিমাণ ২০ থেকে ২৫% কমাতে সাহায্য করে। আর জার্নাল অফ স্লিপ সায়েন্স বলছে, ট্রিপ্টোফ্যান সেরোটোনিন ও মেলাটোনিনের মাত্রা বাড়ায়, ফলে রাতে ঘুম গভীর হয় এবং প্রসাবের জন্য বারবার ঘুম ভাঙে না। কলা বিশেষভাবে উপকারী যাদের বিপি কমে গিয়ে প্রসাব বাড়ে, যাদের মূত্রথলির পেশি টাইট, যাদের প্রস্টেট চাপ তৈরি করে ঘন ঘন বাথরুমের তাগিদ দেয়।
কিভাবে খাবেন? রাতের খাবারের 30 থেকে 40 মিনিট আগে এক বা অর্ধেকটা কলা। খুব বেশি পাকলে নেবেন না, চিনি বেশি হলে পানি বের হয় বেশি। ডায়াবেটিস থাকলে শুধু অর্ধেক কলা। যা করবেন না: ভাত খাওয়ার পরপরই কলা খাওয়া, ঘুমানোর ঠিক আগে খাওয়া, গ্যাস হতে পারে।
পেয়ারা, গুয়াভা। বাংলাদেশের সবচেয়ে সহজলভ্য, সস্তা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি ফল হল পেয়ারা। ৬০ বছরের বেশি বয়সীদের জন্য পেয়ারা হল ন্যাচারাল ব্ল্যাডার স্ট্যাবিলাইজার, কারণ এতে রয়েছে vitamin C, lycopene, dietary fibre, potassium, যা কিডনি ও মূত্রথলির প্রদাহ কমাতে দারুণ কাজ করে। কেন রাতে প্রসাব কমে? কারণ নকটুরিয়ার একটি লুকানো কারণ হল ব্ল্যাডার ইনফ্ল্যামেশন। বয়স বাড়লে ব্ল্যাডার লাইনিংয়ে হালকা প্রদাহ তৈরি হয়, ফলে সামান্য প্রসাব জমলেও বাথরুমে যেতে ইচ্ছে করে। গবেষণা প্রমাণ: জার্নাল অফ মেডিসিনাল ফুড 2017 এ দেখানো হয়, পেয়ারা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রাকৃতিক যৌগে ভরপুর, যা মূত্রথলি ও প্রোস্টেট দুই জায়গাতেই প্রদাহ কমায়। আর Asian Pacific Journal of Tropical বায়োমেডিসিনের গবেষণায় বলা হয়েছে, পেয়ারার অ্যান্টিঅক্সিডেন্ট ব্ল্যাডার এপিথেলিয়াল সেলস পুনরায় শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া পেয়ারা শরীরে রাতের পানি ধারণ, ফ্লুইড রিটেনশন কমিয়ে দেয়। 60+ বয়সে অনেকের পা ফুলে থাকে, সন্ধ্যায় পানি জমে। রাতে শোয়ার পর এই পানি কিডনিতে গিয়ে প্রসাব তৈরি বাড়ায়। পেয়ারা এই পানি জমার প্রবণতা কমিয়ে দেয়। কার জন্য বিশেষভাবে উপকারী? যাদের প্রোস্টেটের প্রদাহ আছে, যাদের ইউরিনারি ট্র্যাক্ট বারবার জ্বালা ব্যথা হয়, যাদের রাতে পা ফুলে থাকে। কিভাবে খাবেন? সন্ধ্যায় বা বিকেল 5টার আগে একটি মাঝারি পেয়ারা। লবণ বা মরিচ দেবেন না, লবণ পানি ধরে রাখে। ডায়াবেটিস থাকলে ছোট পেয়ারা খাবেন। যা করবেন না: খাবার শেষে অনেকটা খেলে গ্যাস হতে পারে। খুব কাঁচা পেয়ারা খাবেন না।
ফল 3, বেদানা বা পোমেগ্রানেট। বেদানাকে বলা হয় প্রোস্টেটস বেস্ট ফ্রেন্ড ফ্রুট। বিশেষত 60+ পুরুষদের জন্য এটি অত্যন্ত কার্যকর। তবে নারীদের ক্ষেত্রেও এটি রাতে প্রসাব কমাতে একইভাবে কাজ করে। বেদানায় থাকে পিউনিক্যালেজেন, অ্যান্টিঅক্সিডেন্ট, গ্রিন টির দ্বিগুণ শক্তিশালী, পটাশিয়াম, নাইট্রেট। গবেষণা প্রমাণ: হার্ভার্ড মেন্স হেলথ ওয়াচ, বেদানা নিয়মিত খেলে প্রোস্টেটের প্রদাহ কমে ও প্রস্রাবের চাপ উল্লেখযোগ্য হারে কমে। ইন্টারন্যাশনাল জার্নাল অফ মলিকুলার সায়েন্সে উল্লেখ আছে, বেদানা নাইট্রিক অক্সাইড বৃদ্ধি করে, যা মূত্রথলির পথের পেশি রিল্যাক্স করে। আর ইউরোলজি জার্নালে গবেষণায় বলা হয়, বেদানার যৌগ প্রোস্টেট এনলার্জমেন্টের বৃদ্ধি 30% পর্যন্ত কমাতে সাহায্য করে। এটা কিভাবে নকটুরিয়া কমায়?
১. ব্লাডার অ্যান্ড প্রোস্টেট রিল্যাক্সার হিসাবে কাজ করে, ফলে ঘন ঘন প্রস্রাবের তাগিদ কমে। ২. ব্লাডার প্রেশার কমায়, অল্প প্রস্রাব জমলেও বাথরুমে দৌড়াতে হয় না। ৩. রাতে ঘুম গভীর করে, নাইট্রেট রক্তনালীর অক্সিজেন ফ্লো বাড়ায়। অনেকের ভুল ধারণা রয়েছে, বেদানা মিষ্টি বলে ডায়াবেটিসে খাওয়া যাবে না। কিন্তু আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বেদানাকে ডায়াবেটিস সেফ ফ্রুট হিসেবে তালিকাভুক্ত করেছে, কারণ এতে ফাইবার বেশি, গ্লাইসেমিক লোড কম, তাই মনিটরিং করে খাওয়া যায়। কিভাবে খাবেন? রাতের খাবারের ১ থেকে ১.৫ ঘন্টা আগে হাফ কাপ বেদানার দানা, রস করে খাবেন না, রস করলে ফাইবার নষ্ট হয়। যাদের বিপি খুব কম, তারা পরিমাণ কমাবেন। যা করবেন না: খালি পেটে নয়, অ্যাসিডিটি হতে পারে। বেদানার রস রাতে না।
ফল ৫, কাঁঠাল বীজ ও ডুমুর, জ্যাকফ্রুট সিড অ্যান্ড ফিগ। শেষ ফলটি আসলে দুই ভাগে, কারণ দুটোর কাজ একই ধরনের: bladder strengthening plus prostate relaxation plus night time hormone balance. এ কাঁঠাল বীজ বা জ্যাকফ্রুট সিড। বাংলাদেশে কাঁঠাল বীজ খুব সহজে মেলে, দামও কম। বয়স 60+ হলে কাঁঠাল বীজ ব্ল্যাডার স্ট্রেংথেনিংয়ে ভয়ঙ্করভাবে কার্যকর, কারণ এতে রয়েছে থায়ামিন বা ভিটামিন B1, প্রচুর ফাইবার, ম্যাগনেশিয়াম, প্রোটিন। কেন কাজে দেয়? মূত্রথলির পেশি মজবুত করে, ব্ল্যাডার কন্ট্রাকশনস কমায়, প্রস্টেট পাথওয়ে রিল্যাক্স করে, রাতের মেটাবলিক স্লোডাউন ঠিক রাখে। গবেষণা প্রমাণ: ইন্ডিয়ান জার্নাল অফ মেডিকেল রিসার্চে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, কাঁঠাল বীজে থাকা bioactive protein bladder smooth muscle শিথিল করে, ফলে বারবার প্রস্রাবের তাগিদ কমে। কিভাবে খাবেন? ৩ থেকে ৪টি সেদ্ধ কাঁঠাল বীজ, রাতের খাবারের ২ থেকে ৩ ঘন্টা আগে। লবণ খুব কম দেবেন। যা করবেন না: ভাজা বা মোচমোচে বীজ খাবেন না, গ্যাস হবে। ঘুমানোর আগে নয়। বি ডুমুর বা তিন্ডেল ডুমুর। ডুমুরকে বলা হয় ব্ল্যাডার ফ্রেন্ডলি ফাইবার বম। এতে রয়েছে dietary soluble fiber, magnesium, calcium, natural prebiotics. এটা রাতে প্রস্রাব কমায় কিভাবে? ডুমুর পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমে, প্রস্টেটে কম চাপ পড়ে। রাতে ব্ল্যাডার ইরিটেশন কমায়, মেলাটোনিন বাড়িয়ে ঘুম গভীর করে, কিডনির ভেতর লাইট ইনফ্ল্যামেশন কমায়। গবেষণা: জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে উল্লেখ আছে, ডুমুর ইউরিনারি ট্র্যাক্ট ইনফ্ল্যামেশন ৩০ থেকে ৪৫% পর্যন্ত কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? দুটি শুকনো ডুমুর হালকা গরম পানিতে ভিজিয়ে সন্ধে বা রাতে খাবেন, কিন্তু ঘুমানোর ১.৫ ঘন্টা আগে।
ডায়াবেটিস থাকলে দিনে একটি। যা করবেন না: দুধের সঙ্গে খাবেন না, গ্যাস হবে। একসাথে তিনটির বেশি নয়।
রাতে ঘুমানোর আগে চারটি করণীয়। ৬০ বছর বয়সে রাতে ঘন ঘন প্রসাব কমাতে শুধু ফলই নয়, দৈনন্দিন ছোট কিছু অভ্যাস রাতের ঘুমকে নাটকীয়ভাবে উন্নত করতে পারে। গবেষণার তথ্য বলছে, এই অভ্যাসগুলো অনুসরণ করলে নকটুরিয়া 30-40% পর্যন্ত কমে যেতে পারে। ১, রাত ৮টার পরে পানি সীমিত করুন। আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশনের নির্দেশনায় বলা হয়েছে, ঘুমের 2 ঘন্টা আগে পানি কমিয়ে দিলে রাতে প্রস্রাব অন্তত 25% কম হয়। মানে পানি খাবেন, কিন্তু পরিমাণ মাথায় রেখে। নিয়ম: রাত ৮টার পরে মাত্র হাফ গ্লাস পানি, চা, কফি বা ডাবের পানি নয়। ২, পা উঁচু করে ২০ মিনিট বসুন। অনেকের বিকেলের দিকে পা ফুলে থাকে। এসব পানি রাতে কিডনিতে গিয়ে প্রস্রাব তৈরি বাড়ায়। লেগ এলিভেশন করলে পায়ের পানি আগে থেকেই বের হয়ে যায়। গবেষণা, ইউরোপিয়ান জেরিয়েট্রিক মেডিসিন জার্নাল বলছে, ঘুমানোর ১ থেকে 2 ঘন্টা আগে ২০ মিনিট পা উঁচু করে বসলে রাতে বাথরুমে যাওয়া 30% কমে। যেভাবে করবেন: দেয়ালে পা তুলে রাখতে পারেন 90 ডিগ্রি, অথবা বালিশে পা তুলে 20 মিনিট বসে থাকুন। ৩, মূত্রথলি পুরোপুরি খালি করুন। বয়স বাড়লে ব্ল্যাডার সম্পূর্ণ খালি হয় না, ফলে রাতে আবার তাগিদ লাগে। জন হপকিন্স মেডিসিন সুপারিশ করে ঘুমানোর আগে দুইবার টয়লেটে যাওয়া, ডাবল ভয়েডিং। নিয়ম: প্রথমবার টয়লেটে যান, 3 মিনিট অপেক্ষা করে আবার চেষ্টা করুন। ৪, 5 মিনিট ডিপ ব্রিদিং। ঘুমের সময় ব্ল্যাডার কন্ট্রাকশন অনেকটাই stress dependent. Journal of Sleep Medicine দেখিয়েছে, ঘুমের আগে সিম্প্যাথেটিক নার্ভ কম সক্রিয় থাকলে প্রস্রাবের বেগ অনেক কম হয়। নিয়ম: 4 সেকেন্ড শ্বাস নিন, 6 সেকেন্ড ছাড়ুন, 10 বার করুন।
রাতে যেসব তিনটি খাবার কখনো খাবেন না, এগুলো গবেষণায় প্রমাণিতভাবে ব্লাডার ইরিটেন্টস। শুধু এক সপ্তাহ বাদ দিলেই পার্থক্য অনুভব করা যায়। ১, চা, কফি, ক্যাফেইন। ক্যাফেইন একটি ন্যাচারাল ডাইউরেটিক। স্লিপ ফাউন্ডেশন জানায়, ঘুমানোর 6 ঘন্টার মধ্যে ক্যাফেইন নিলে রাতে প্রস্রাব দ্বিগুণ হয়ে যায়। বাংলাদেশে অভ্যাস হল ডিনারের পর চা। এটা নকটুরিয়ার প্রধান কারণগুলোর একটি। ২, টক জাতীয় ফল খুব রাতে। লেবু, আনারস, আমড়া, টকলেবু, এগুলো ব্লাডার লাইনিংয়ে অম্লতা বাড়ায়। ইউরোলজিক্যাল রিসার্চ জার্নাল বলছে, এগুলো রাতের কনজেশন ও ব্লাডার স্পাজম তিনগুণ বাড়ায়। ফল খাওয়া সমস্যা নয়, সমস্যা হলো সময়, রাতে না। ৩, অতিরিক্ত লবণ। লবণ শরীরে পানি ধরে রাখে। দিনে লবণ বেশি খেলে রাতে শোয়ার পর ওই জমে থাকা পানি কিডনিতে গিয়ে বেশি প্রস্রাব হয়। দ্য ল্যান্সেটের গবেষণা জানায়, লবণ 25% কমালে রাতে বাথরুমে যাওয়া 50% পর্যন্ত কমে।
সারাংশ বা সামারি। ৬০ বছর বয়সে রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া খুব সাধারণ, কিন্তু এটা বয়সের দোষ নয়। এটা শরীরের পাঁচটি সমস্যার ফল: এডিএইচ কমে যাওয়া, প্রোস্টেট বড় হওয়া, মূত্রথলির পেশি দুর্বল হওয়া, নাইট টাইম বিপি ড্রপ ও শরীরে পানি জমা। এই সমস্যার সমাধান খুব সহজ, পাঁচটি ফল। ১. কলা, ব্লাডার রিল্যাক্স প্লাস ঘুম গভীর। ২. পেয়ারা, প্রদাহ কমায়। ৩. বেদানা, প্রোস্টেট শান্ত করে। ৪. তরমুজ, দিনের পানি বের করে। ৫. কাঁঠাল বীজ বা ডুমুর, ব্লাডার স্ট্রং করে। তার সঙ্গে আরও: রাত ৮টার পর কম পানি, ঘুমানোর আগে পা উঁচু করে ২০ মিনিট, ব্লাডার পুরো খালি করা, গভীর শ্বাস। এগুলো করলে ৭ থেকে ১০ দিনের মধ্যেই ঘন ঘন বাথরুমে যাওয়ার সমস্যা কমতে থাকে। শেষ পরামর্শ। বাংলাদেশের মানুষের খাবার অভ্যাস, লবণ খাওয়া, চা অভ্যাস, গরম আর্দ্র আবহাওয়া সব মিলিয়ে নকটুরিয়া আরও বেশি দেখা যায়। যদি আপনি দম ফেলতে ফেলতেই রাতে দুই তিনবার বাথরুমে যেতে বাধ্য হন, চিন্তা করবেন না। এটা ঠিক করা যায় এবং খুব সহজেই। ফলগুলো নিয়ম করে খান, বিশেষ করে পেয়ারা ও বেদানা। আর রাতে চা বাদ দিন, লবণ একটু কমান, ঘুমানোর আগে পা উঁচু করে বসুন। এগুলো নিয়মিত করলে আপনার ঘুম আরও গভীর হবে। সকালে ঘুম ভেঙে মাথা ঝিমঝিম করবে না, বিপিও নিয়ন্ত্রণে থাকবে। যদি প্রস্টেটের সমস্যা থাকে, বারবার জ্বালা ব্যথা হয় বা প্রস্রাবে জ্বলনি থাকে, তখন অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন।